إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. محبت জোরে সরে বলি আল্লাহুম্মা सीने में मदीना, सीने में है शक्ल ख़याली रोज़ा की, वो गंबज़ खदरा तुम्हें नज़र, आँखों में है जाली रोज़ा की। रोज़ा है अमानत उम्मत की, और उम्मत है मतवारा रोज़ा की। अल्लाहुम्मा محمد وعلى سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. مرحبا سيد مكي ومدني العربي، دل جا بادشاہ چه عجب خوش لقبی. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. কয়েকবার সকলে আল্লাহ পাকের প্রিয় তাসবিহ পড়ে নিই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জবান খুলে পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শামছাবাদ দরবার শরীফে পবিত্র লাইলাতুল বারাত, শবে বরাতের তাৎপর্য শীর্ষক ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম সভাপতি, আমাদের সকলের সরতাজ পীর মুর্শিদ, আমাদের ওয়ালিদ মুহতারাম হযরতুল আল্লাম মাওলানা শামসুল হক সাহেব দামাত বারকাতুহুম, হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, ফুজালায়ে আযাম, দরবারে আগত জাকিরিন শাকিরিন।
এবং পর্দার আড়ালে আমার আওয়াজ শ্রবণরত মা বোনেরা এবং কাছে ও দূরের দর্শক এবং শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের মহান দরবারে শুকর সুজুদ আদায় করি যে মহান খালেক ও মালিক দয়া করে আমাদের সকলকে আজকের এই পবিত্র শবে বরাত উপলক্ষে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিলে সমবেত হওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। শুকর আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের আশা ও ভরসাকে নাজাতের ওসিলা করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালেহিন সাদিকিনদের সাহচর্য অবলম্বনের জন্য আমাদেরকে আদেশ করেছেন। এই কথা আল্লাহ পাক কোথাও বলেন নাই যে প্রথম যুগে সালেহিন সাদিকিন থাকবে, কিন্তু পরবর্তী যুগে আর সাদিকিন সালেহিন থাকবে না। এ কথা কোথাও আল্লাহ পাক বলেন না। অতএব আমরা এ কথায় সিদ্ধান্ত নিতে পারি যে কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালেহিন এবং সাদিকিন বান্দা রাখবেন। বলেন সুবহানাল্লাহ। এই সালেহিন সাদিকিন বান্দাদের অনুসরণ করা, তাদের সাহচর্য অবলম্বন করা, এটাই কোরআনে পাকের আয়াতের মূল মাকসাদ। আমরা অনেক সময় ভুল ব্যাখ্যা করি, ভুল বুঝি যে পীর ধরতে হবে, মুর্শিদ ধরতে হবে। আসলে পীর মুর্শিদ হলো সালেহ সাদেক বান্দা। এটাকে ভাষায় কোথাও কোনো ভাষায় পীর বলে, কোনো ভাষায় মুর্শিদ বলে, কোনো ভাষায় সালেহ বলে, কোনো ভাষায় সাদেকিন বলে। এই শুধু পার্থক্য, আর কিছু না। এজন্য আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালো লাগে, তেমন একজন সালেহ বান্দার সাহচর্য অবলম্বন করতে হবে, এটাই মূল কথা। আপনি এই সাহচর্য অবলম্বনের জন্য আপনার কাছে যাকে ভক্তি লাগে, যার কাছে আপনার কাছে মনে হয় যে না তিনি শরীয়তের পায়বন্দিগি করেন, বিবিকে পর্দায় রাখেন, নিজে সুন্নতের উপর আমল করেন, তাহলে আপনি তার নিজেকে তার সাথে নিজেকে তার সাথে দিয়ে সঁপে দিয়ে তার সাহচর্য অবলম্বন করতে পারেন।
তাহলে আপনার মধ্যেও ওই আল্লাহর নেক বান্দার গুণাগুণগুলো ফুটে উঠবে। মানুষ নিজে নিজে ডাক্তার হতে পারে না, নিজে নিজে ইঞ্জিনিয়ার হতে পারে না, নিজে নিজে উকিল হতে পারে না, যদি না সে কোনো সিনিয়র ব্যক্তির কাছে ওইরকম যে জানে এই বিষয়ে না যায়, অবশ্যই তাকে লাগে। এজন্য হাজিরিন, আজকে যে আমরা এখানে এসেছি মাসিক জলসায়, এটার উদ্দেশ্য এটাই যে আল্লাহওয়ালাদের সাহচর্য অবলম্বন করা, সালেহীন বান্দাদের অবলম্বন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হও। আল্লাহ পাকের এই আয়াতে কারিমার মেসদাকে আমরা যে আজকে আল্লাহওয়ালাদের সাহচর্যে আসতে বসতে পেরেছি, এটার জন্য আল্লাহর দরবারে আবারও শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে আল্লাহওয়ালাদের সালেহ বান্দাদের সাহচর্য অবলম্বন করার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকে আমরা এখানে দশ দশই শাবান বিগত হয়ে এগারোই শাবানের রজনীতে উপনীত হয়েছে। এই মাসটা হলো শাবান মাস। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রজব আর রজব শাহরুল্লাহ, শাবান শাহরি ও রমাদান শাহরু উম্মতি। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, রজব মাস আল্লাহ পাকের মাস, আল্লাহ পাকের দিকে নিসবত করা হয়েছে। আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেন, ইন্না ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, মাস গণনা আল্লাহ পাকের কাছে বারোটি, মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটা হলো সম্মানিত। বলেন সুবহানাল্লাহ। কয়টা সম্মানিত মাস? এই সম্মান কে দিয়েছেন? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সম্মান কে দিয়েছেন? এর মধ্যে একটা হলো আলাদা, তিনটা হলো পরপর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যায় বলেছেন, শাওয়াল, যুলকাদা, যুলহাজ্জা, মুহাররম। যুলকাদা, যুলহাজ্জা, মুহাররম এটা পরপর, আর রজব মুদার। আর রজব মাস হলো এই আশহুরে হুরুমের মধ্যে, তাহলে চারটা হলো শাওয়াল, আপনার যুলকাদা, যুলহাজ্জা, মুহাররম আর রজব। যেহেতু এই মাস হযরত সাইয়্যিদুল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে সম্মানিত হয়ে পরিগণিত হয়ে আসতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এই মাসের কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটা হলো সম্মানিত মাস। আল্লাহ পাক অন্য কোন আয়াতে বলেছেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহ পাকের প্রতীককে, আল্লাহ পাকের সম্মানিত বস্তুকে সম্মান দেখায়, এটা তার তাকওয়ারই বহিঃপ্রকাশ। বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মাস, এটা আল্লাহ পাক সম্মান দিয়েছেন। দেখেন, জুমার দিনকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়, এই সম্মানটা কে দিয়েছেন? আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে দিয়েছেন। তাহলে আল্লাহ এবং রাসূলই শরীয়ত প্রবর্তক। আল্লাহ পাক যেরকম শরীয়ত আমাদেরকে দান করেছেন, আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও শারিহ, তিনিও শরীয়ত দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি যদি কোনো জিনিস হারাম বলছেন সেটা হারাম হয়ে গেছে, তিনি যদি হালাল বলেছেন সেটা হালাল হয়ে গেছে। আপনি আজকে যে আমরা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ, কেউ বলতে পারবে না কোরআনে কারীমের কোন ওলামায়ে কেরাম, কোন হাফেজ, কোন কারি যে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে কারীমে বলছেন, কেউ বলতে পারবে না। এটা জোহর, এটা আসর, এটা মাগরিব, এটা এশা, এটা ফজর, কোথাও স্পেসিফিক বলা নাই। তাহলে আমরা যে নামাজ পড়ি কি হিসাবে পড়ি? নামাজ না হওয়ারই কথা, কেন কোরআন তো নাই এখানে। আল্লাহ পাক বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কিন্তু নামাজ কায়েম করো, এখন যদি আমি নামাজ আপনার রাত্রে বারোটার সময় পড়ি, আপনি কি না করতে পারবেন? আল্লাহ পাক তো বলছে নামাজ পড়ো। মাসলা বহু, অনেক আলোচনা, অনেক রহস্য, অনেক হিকমত। আপনি খালি জানেন দিকে যে আমি সব জানি তা না, জানার শেষ নাই। হ্যাঁ, লিকুল্লি জি ইলমিন আলিম, কোরআনে পাকের আয়াত, যে ইলমের পরে ইলম আছে, জানার পরে আরো জানা আছে। যে বলে আমি জানি, এ সবচেয়ে বড় মূর্খ। জোরে বলে নাউজুবিল্লাহ। যে বলে আমি জানি, এই কথা ইবলিস বলেছে। হযরতে খিদর আলাইহিস সালাতু ওয়াস সালামের এক আলোচনা এসেছে। মুসা আলাইহিস সালাম একদিন মজলিসের মধ্যে ওনাকে জিজ্ঞাসা করছেন যে হে মুসা, সবচেয়ে বড় আলেম কে? তো মুসা আলাইহিস সালাম মনে করলেন যে আমি তো পয়গাম্বর, পয়গাম্বরের চেয়ে তো বেশি জাননেওয়ালা কেউ নেই। তো তিনি এই কথা বলে ফেললেন যে আমি তো ইলম সম্পর্কে সবচেয়ে বেশি জানি। আল্লাহ পাক এই কথা পছন্দ করেননি। সাথে সাথে মুসা আলাইহিস সালাম যখন গারে তুরে, তুর পাহাড়ে যে আল্লাহ পাকের সাথে কথোপকথন শুরু করলেন, আল্লাহ পাক বললেন, হে মুসা, আপনি যখন মজলিসের মধ্যে বলতেছিলেন যে আপনি বেশি জানেন, এটা আমি পছন্দ করিনি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, আমি এটা পছন্দ করিনি। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, সবচেয়ে বেশি জানে, আপনার থেকেও বেশি জানে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। খিজির আলাইহিস সালাম বেশি জানে। তো মুসা আলাইহিস সালাম কি ওনার যে কথাটা, এটা উনি চুপ হয়ে গেলেন। উনি বললেন, আল্লাহ পাক, তাহলে আমি খিজির আলাইহিস সালামের সাথে দেখা করতে চাই। এবং হযরত ইমাম বুখারী আলাইহি রহমা এই জন্য তরজমাতুল বাব রচনা করেছেন ইমাম বুখারী, বুখারী শরীফের মধ্যে, কারণ ফিকহুল বুখারী ফি তারাজিমি, ইমাম বুখারীর ফিকহ, ইমাম বুখারীর রায়, ইমাম বুখারীর ফাতোয়া তার শিরোনামের মধ্যে। ইমাম বুখারী শিরোনাম রচনা করেছেন বাবু জিহাবে মুসা ইলা খাদির, যে মুসা আলাইহিস সালামের গমন খিজির আলাইহিস সালামের কাছে। তাহলে বোঝা গেল যে জানে তার কাছে অন্যকে যাইতে হয়, যে বোঝে তার কাছে অন্যরা যাইতে হয়। আল্লাহ পাক বলেন, আর রহমান ফাসআল বিহি খবীরা, রহমান কি শান কো বা খবর সে পুছিও। যে রহমান সম্পর্কে খবর রাখে ওই রহমান ওয়ালার কাছে গিয়ে জিজ্ঞাসা করো রহমানকে। সুবহানাল্লাহ। আপনারা যে আসেন সাদেকিন বান্দার কাছে, সালেহিন বান্দার কাছে, ওলামায়ে কেরামের কাছে, এখানেই রহস্য লুকানো। যে হযরতে ইমাম বুখারী আলাইহি রহমা বলেছেন যে যদি তোমাকে ইলম অর্জন করতে হয় তাহলে জেনার কাছে ইলম আছে তার কাছে তোমাকে যাইতে হবে, তার কাছে তোমাকে যাইতে হবে, তাইলে তোমার ইলম অর্জন হবে। ইলম কারো কাছে বাহিত হয় না, ইলমকে বহন করার জন্য যাইতে হয়। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, কারণ উনি তো কম জানেন না, আল্লাহ পাক ওনাকে শরীয়তের নবী বানাইছেন, উনি রাসূল, ওনাকে ভিন্ন স্বতন্ত্র শরীয়ত আল্লাহ পাক দিয়েছেন এবং সমস্ত বড় বড় পয়গাম্বরদের মধ্যে শ্রেষ্ঠ পয়গাম্বরদের মধ্যে মুসা আলাইহিস সালাম একজন। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে আল্লাহ পাক পাঠাইছেন, যাও খাদেরের কাছে যাও, তুমি তার থেকে ইলম অর্জন করো, কারণ ইলমে শরীয়ত তোমার কাছে আছে নিঃসন্দেহে, কিন্তু ইলমে মারিফাত আমি খাজির আলাইহিস সালামের কাছে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।
কি কথা বুঝে আসছে? এজন্য কেউ যদি মনে করেন আমি তো ইলমে শরীয়ত সব জানি, সব বুঝি, হ্যাঁ, জানার পরে এমন একজনের কাছে আপনাকে যাইতে হবে যে ওগুলো জানিয়ে বাস্তবে আমল করেছে। সুবহানাল্লাহ। এই জন্য হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আমি আমার উস্তাদের জবানে শুনেছি যে আমরা কেন হাজী সাহেবের কাছে যাই। হাজী সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি তো নাহুমির পড়ুয়া আলেম, নাহুমির পর্যন্ত পড়ছেন, নাহুমি মানে ষষ্ঠ ক্লাস পর্যন্ত পড়ুয়া। ওনার কাছে দাওরাতুল হাদিসে যারা দর্স দেয় দেওবন্দ মাদ্রাসার মতন মাদ্রাসায়, ওই সময় তো ভারত উপমহাদেশের সবচেয়ে বড় আপনার দ্বীনি এদারা, সেইখানে ওনারা তালিম তরবিয়ত দেন। ওনারা যে হাজী সাহেবের কাছে গিয়া আদবের সহিত বসে থাকে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহের কাছে বসে থাকে। তো এখন জিজ্ঞাসা করা হলো, হুজুর ছাত্ররা আছে না কিছু যাদের মধ্যে কিউরিসিটি বেশি, যে ওনার কাছে আপনারা কেন যান? তো বলে যে দেখেন, আমরা তো মিষ্টির নাম পড়ছি, এইটা এই মিষ্টি, ওইটা এই মিষ্টি, এইটা সেই মিষ্টি, আর হাজী সাহেব সমস্ত মিষ্টি খাইয়া চাটিয়া স্বাদ নিয়ে নিছে, এই জন্য আমরা তার কাছে যাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাজিরিন, এলেম জানার নাম না, এলেম মানার নাম। এলেম কিসের না? মানার না। মুসলমানই শুধু মুসলমান হওয়ার নাম মুসলমানই না, মুসলমানের অর্থ হলো আনুগত্য প্রদর্শন করা। এই জন্য আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, এনানে বদ খুদ এনানে বা খুদ এনানে খুদ বদস্তে খাজা দেদান। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, মুসলমানি হলো নিজের গর্দানকে আত্মসমর্পণ করিয়া দেওয়া। কার সামনে? এনানে খুদ বদস্তে খাজা দেদান। আল্লাহ পাকের রব্বে কারীমের অস্তিত্ব, রব্বে কারীমের কুদরতের হাতে নিজের আমিত্ব আর অস্তিত্বের রশিটা উঠে দেওয়ার নাম মুসলমানি। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এই জন্য হাজিরিন, হযরতে মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছে রওনা হলেন। কোরআনে পাক এই ঘটনা আল্লাহ পাক উল্লেখ করেছেন। এটা উল্লেখ করে ওই সমস্ত আত্মভোলা জাতি, আত্মভোলা মানুষকে শুনে দিয়েছেন আল্লাহ পাক যে নিজেকে কখনো বড় মনে করিও না, নিজেকে মিটিয়ে দাও, নিজেকে মাটি বানাও। হ্যাঁ, তুমি যদি নিজেকে কোনো আল্লাহর নেক বান্দার কাছে যায় নিজের আমিত্ব মিটিয়ে দিতে পারো, তা আল্লাহ পাক তোমার মধ্যে যে বিনয়তার ফুল ফুটিয়ে দিবেন, এই ফুলের খুশবু সারা দুনিয়ার মানুষ গ্রহণ করবে। হ্যাঁ, এই জন্য নিজেকে মিটাও। কালে রা বুগজার মর্দে হাল শো, কালে রা বুগজার মর্দে হাল শো, পেশ মর্দে কামিলে পামাল শো, পেশ মর্দে কামিলে পামাল শো। হ্যাঁ, আমি অমুক, আমি অমুক, এই দাবি ছাড়ো, তুমি কি করো? তো আল্লাহ ওয়ালার দরবারে নিজেকে আত্মসমর্পণ করো, তার কাছে যে বসো, তার সাথে সাহচর্য অবলম্বন করো। দেখবা একদিন দুদিন চলতে চলতে তার মধ্যে যে বিনয়তা নেই, রহমত আল্লাহ পাক দিয়েছেন, সেই রহমত তোমার মধ্যে আসিয়া যাবে। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠাইছেন কার কাছে? খিজির আলাইহিস সালামের কাছে। খিজির আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে এখন কোথায় গেছেন? খিজির আলাইহিস সালামকে পাওয়ার জন্য আল্লাহ পাক বললেন যে যাও, দুই নদীর মিলন স্থলে গিয়ে আমার বান্দা খিজিরকে তুমি পাবে। অনেক বড় আলোচনা আমার আজকে সেটা বিষয় না, আজকে শবে বরাতের বিষয়। ইনশাআল্লাহ এই বিষয়ে আলোচনা যথাযথ করা হবে, যেটা সকলের জন্য মুফিদ হবে। তো হযরতে মুসা আলাইহিস সালাম তার সাথী ছাত্র, তার শিষ্য ইউশা বিন নুনকে সাথে নিয়ে নিলেন, জওয়ানকে। ফাতা, আল্লাহ পাক তাকে বলছেন যে যুবক, যুবককে সাথে নিছে, তাহলে সফরের মধ্যে সাথী নেওয়া এটা পয়গাম্বরের সুন্নত। বলেন সুবহানাল্লাহ। ওয়ালিদ মোহতারাম কালকে রওনা হবেন উমরার জন্য, পেয়ারা নবীর দরবারে যাবেন, এই সফরে ওনার সাথী আছে। কারণ আর রফিক সুম্মা তরিক, আগে রফিক গ্রহণ করো, সাথী নাও, এরপরে পথ চলো। বলেন সুবহানাল্লাহ। এটা পয়গাম্বরের সুন্নত, এটা লাগবেই। হযরতে খাজা ওসমান হারুনি রাহমাতুল্লাহ আলাইহি তিনি হজের সফরে যাইতেছেন, সুলতানুল আরিফিন সুলতানুল হিন্দ হযরত মুঈনুদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহকে খাদেম বানিয়ে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এমনি মানুষ বনে না, বনার জন্য বনন্য লোকের কাছে যাইতে হয়, তারপরে মানুষ বনে, নাইলে এমনি বনে না। আপনি দাও ধারাইছেন, নিজে নিজে ধার উঠবে না, কামারের দরবারে নিতে হবে, নিয়ে আগুনে দিতে হবে, উঠাবেন, পানি খাওয়াবেন, আবার উঠাবেন, আবার দিবেন, আবার হাতুড়ি দিয়ে পিটাবেন, এরপরে ধার উঠাবেন, রেত দিয়ে ঘষবেন, এরপর আবার পানি খাওয়াবেন, আবার ঘষবেন, তারপর এটা ধার উঠবে, ঠিক কিনা? হিচে আহান খুদ বা খুদ তেজে নশোদ, হিচে আহান খুদ বা খুদ তেজে নশোদ, হিচে মর্দে খুদ বা খুদ মর্দে নশোদ, হিচে মর্দে খুদ বা খুদ মর্দে নশোদ। তোমার দাও, তোমার কাঁচি, তোমার ছুরি যেটা ধার উঠাতে চাও, এটা নিজে নিজে ধার উঠবে না, ধারওয়ালার কাছে নিয়ে উঠাইতে হবে, ঠিক কিনা? হিচে মর্দে, হিচে মর্দে খুদ বা খুদ মর্দে নশোদ, নিজে নিজে কোনো মানুষও মানুষ হয় না। কি যে পীর খুদ বা খুদ পীর না শোধ, কোনো পীর নিজে নিজে পীর হয় না, কোনো মুর্শিদ নিজে নিজে মুর্শিদ হয় না, কোনো সাদেক বান্দা নিজে নিজে সাদেক হয় না, কোনো সালেহ বান্দা নিজে নিজে সালেহ হয় না, যদি না আরেকজন আল্লাহওয়ালা সালেহ বান্দার কাছে না যায়। সুবহানাল্লাহ। এজন্য হযরতে মুসা আলাইহিস সালাম এখন রওনা হবেন ইউশা বিন নুনকে নিয়ে। আল্লাহ পাক বলেন, সাথে খাবার নিয়ে নাও, আর দুই নদীর মিলনস্থলে গেলে সেখানে যায়া তোমরা যখন যাবে তখনই আমার বান্দা খাজেরকে দেখতে পারবে। এখন রওনা হয়েছে দুইজন, দুই দিন পথ চলছে। চলার পরে এক জায়গায় গেল যে আমরা তো খুব ক্লান্ত। মুসা আলাইহিস সালাম বলছেন যে খাবার দাও। তো ভাজা মাছ ব্যাগের মধ্যে নিয়েছে ইউশা বিন নুন। তো ওনারা খাবার একটু খেয়ে নিছে, আবার চলছে পথ। মাছের ওয়ান ফোর্থ খেয়ে নিছে, খেয়ে আবার পথ চলতেছে। যেতে যেতে অনেক দূর যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম সেখানে আরাম করলেন। ইউশা বিন নুনকে বললেন, ইউশা, আমি যে জায়গা খোঁজ দিছি ওই জায়গা তো পাচ্ছি না, ওইখানে যেতে হবে। কোথায় জায়গা? ওই যেখানে মাছটা নড়ে চড়ে চলে যাবে ওই জায়গা আমি খোঁজ দিছি। বলেন, হুজুর, পয়গাম্বর আলাইহিস সালাম যে মাছের কথা আপনি বলতেছেন, বহু আগে এক জায়গায় আপনি আরাম করছিলেন, ওই জায়গায় আমরা শুয়েছিলাম, হঠাৎ করে মাছটা তাজা হয়ে ব্যাগের থেকে বের হয়ে পানিতে নেমে গেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো ওই জায়গায় খুঁজি, ওই জায়গায় তো যেতে হবে। আবার তিনি টার্ন করলেন, অ্যাবাউট টার্ন, রুজা যতদূর গেছেন সেখান থেকে রুজাত করলেন। রুজাত করে আবার যখন এসে ওই জায়গাতে পৌঁছলেন, দেখেন ওই মাছ এখনো দাঁড়ানো সেখানে। কারণ এটা তো কুদরতের খেলা, এটা কার? আল্লাহ পাকের, কোনো মানুষের না। ওইখানে এসে দেখেন ওই মাছ ওইখান থেকে পানির দিকে যাওয়ার না রওনা হয়েছে। মাছ তো নয়, এটা আল্লাহ পাকের কুদরত। মাছ ভিতরে যায়, জায়গাটা ফাঁক হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই পাশে পানি দাঁড়ায় যায়, ভিতরের দিকে মাছ যাইতেছে। মুসা এবং ইউশা দুজনই যাইতেছেন ভিতরে আলাইহিস সালাম। ভিতরে যাইয়া দেখেন চাদর মুড়ি দিয়ে একজন শুয়ে রইছে। সুবহানাল্লাহ। পানির মধ্যে নদীর দুই সঙ্গম স্থল মিলনের মধ্যে, ওই সমুদ্রের দুই মিলনের জায়গায়, সেখানে যাওয়ার পরে দেখেন যে হযরত খিজির আলাইহিস সালাম চাদর গায়ে দিয়ে শুয়ে রইছে। এখন যে সালাম দিছে, হে তার মুসা, ও বনি ইসরাইলের মুসা, বলেন না সুবহানাল্লাহ। কে তার সাথে পরিচয় করায় দিল? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোন কোন বান্দাকে এমন নিয়ামত দান, এটাকে জালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহ পাকের ফজল যে সকলের আল্লাহ পাক দেন না, এটা সকলকে দেন না। এটার নাম ফেরাসাত। এটার নাম কি? ফেরাসাত, অন্তর্দৃষ্টি, অন্তর্জ্ঞান। এটা আল্লাহ পাক সকলকে দেন না। এটা পাওয়ার জন্য তাওয়াজুই জরুরি, বিনয়তা জরুরি, আমিত্বকে মিটানো জরুরি। এটা সকলকে আল্লাহ পাক দেন না। তো মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। হওয়ার পরে খিজির আলাইহিস সালাম তেনাকে তিনটা বিষয় তেনার সাথে মুআমালা হয়েছে। অনেক বড় আলোচনা, আমি সেটা আজকে আলোচনা করব না, শুধু এতটুকুনি কথা বলার জন্য বলছিলাম যে মারেফাতের ইলম অর্জনের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাইছেন খিজির আলাইহিস সালামের কাছে। আর মুসা আলাইহিস সালাম বলছেন আমি জানি, এই জানা কথাটা আল্লাহ পাকের পছন্দ হয়নি, এই জন্য আল্লাহ পাক খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছেন পয়গম্বর আলাইহিস সালামের জবান থেকে এই কথা বাইর হোক। এটা তো আল্লাহ পাকের নিজ হাতে তেনাদেরকে তারবিয়ত দান করছেন, এটা আমাদের কোনো কথা না, এটা আমরা বললে বেয়াদবি হবে, এটা আল্লাহ পাকের মানসা। এইভাবে আল্লাহ পাক পেয়ারা হাবিবকে তো বলছেন যে হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু অন্ধ সাহাবী আসছে, আসছে পরে নবী আলাইহিস সালাম তার থেকে চেহারা ফিরে নিছেন।